সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশনের অফিস উদ্বোধন করা হয়েছে। শনিবার সকালে সারিয়াকান্দি থানার মসজিদ মার্কেটে ফিতা কেটে সংগঠনের অস্থায়ী কার্যালয়ের যাত্রা শুরু করেন এবং সংগঠনের কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে সংগঠনের উদ্যোগে একজন অসহায় নারীকে টিউবওয়েল এবং অপর অসহায় নারীকে ঘর নির্মাণের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি লিটন মাহমুদের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সারিয়াকান্দি উপজেলা জামায়াতের সহ সেক্রেটারি ও উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি সাদিকুল ইসলাম স্বপন, উপজেলা কওমি ওলামা পরিষদের সভাপতি মাওলানা শফিকুর রহমান সবুজ, সহসভাপতি মুফতি মাওলানা আবদুল্লাহ, সাবেক প্রধান শিক্ষক বাবু অরুণাংশু কুমার সাহা, দিলীপ কুমার সাহা, বীর মুক্তিযোদ্ধা জামিরুল ইসলাম, দৈনিক করতোয়া সারিয়াকান্দি প্রতিনিধি শাহাদাত জামান, আহসান হাবিব সবুজ প্রমুখ।
মানব কল্যাণ ফাউন্ডেশনের যাত্রা কিন্তু খুব বেশি দিনের না, কিন্তু অল্প সময়ের মধ্যে যাত্রা করেও তারা কিন্তু অনেক বড় বড় কাজ করেছে সারিয়াকান্দিতে, যা অন্য অন্য যে সংগঠনগুলো রয়েছে সে সংগঠনগুলোর কিন্তু দীর্ঘ বছর বয়স হয়ে থাকলেও এই স্বেচ্ছাসেবী সংগঠন কিন্তু অনেক রয়েছে, প্রায় পঞ্চাশ ষাট বছরের বয়স আছে কিন্তু তাদের, কিন্তু তারা কিন্তু এই এমন একবারে নিবেদিত খেটে খাওয়া গরিব মানুষের কল্যাণে যারা কাজ করছে, এ ধরনের কাজ কিন্তু সারিয়াকান্দিতে অন্য কেউ কিন্তু করে দিতে পারেনি, যেটা সম্ভব করেছে মানব কল্যাণ ফাউন্ডেশন। এবং তাদের মূল মন্ত্র আমি জেনেছি যে মুষ্টি, অর্থাৎ আমরা যদি একটা ফকিরকে যদি ভিক্ষা দেই, মুষ্টি মুষ্টি করে যদি ভিক্ষা দেয়, তাহলে সেই ভিক্ষাতে কিন্তু তার ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। কিন্তু আমরা যদি সেই মুষ্টি এক টাকা দুই টাকা যদি এক এক একত্রে যদি জমা করি, জমা করে যদি যখন একটা বৃহৎ অঙ্কের টাকা হবে, সেই টাকা যদি আমরা কোনো ফকিরকে কিংবা মিসকিনকে দিয়ে যদি অসহায় ব্যক্তিকে দিয়ে যদি সহযোগিতা করে তাকে যদি কর্মে নিয়োজিত করতে পারে, তাহলে কিন্তু তাই সে আর ভিক্ষাবৃত্তি করবে না। এটাই হচ্ছে এই সংগঠনের মূল মন্ত্র, যেটা লিটন মাহমুদ আমাদেরকে জানিয়েছেন। তো এই যে মহৎ যে উদ্যোগ, এটা কিন্তু অন্য কোনো সংগঠনের নাই, বা আমি আমার আমি মনে করি যে সারা বাংলাদেশে এটা তার একটা মহৎ উদ্যোগ।
মানব কল্যাণ ফাউন্ডেশন এর যাত্রা শুরু হয় সেদিন থেকে আমি এই ফাউন্ডেশনের সাথে আমি আর কি জড়িত। আমি জড়িত মানে তাদের সাথে লেগে আছি। তবে আমি যতটুকু জানি এর বয়স কিন্তু খুব বেশি না, অল্প সময়ের মধ্যে সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশন যে সামাজিক উন্নয়নমূলক কাজ করে এবং দ্বীনের অগ্রযাত্রা অগ্রযাত্রাকে অব্যাহত কিভাবে রাখা যায় সেই রকম কাজ করে এমন নতুন নতুন চমক দেখিয়েছে। আজকের অনুষ্ঠান থেকে নিয়ে, অগ্রযাত্রার পর থেকে নিয়ে এর মাঝে যত চমক দেখিয়েছে, আমার জানা মতে এই কোনো দাতব্য সংগঠন এই এরকম কোনো মানে ব্যাপকভাবে সফলতা লাভ করতে পারেনি আমার জানা মতে। আমি এই জন্য সারিয়াকান্দি মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার মোহাম্মদ লিটন ভাই সহ এর সমস্ত সদস্যবৃন্দ এবং সার্বিকভাবে অতিথি হিসাবে যারা এ পর্যন্ত সহযোগিতা করে এসেছেন, আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি শুধু একটি কথা বলতে চাই, এই সংগঠনের মূল লক্ষ্য হলো কিভাবে সমাজের অনাথ, অসহায়, দুস্থ শিশুদেরকে, দুস্থ মানুষদেরকে মানে তাদের অসহায়ত্ব দূর করে সামনে সচ্ছল জীবনযাপনে ফিরিয়ে আনা যায়।